বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে একটা সনির অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। সনি টিভির ক্ষেত্রে কি কি চিনবেন সেই জিনিসগুলো আজকে প্রথমেই দেখাবো, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট প্রথমেই দেখাই।
আচ্ছা, ওকে ওকে,
এই ভিডিওটা, এই জিনিসটা প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই।
আচ্ছা,
প্রথমে আপনি একটা সনির এরকম একটা রিমোট নেবেন, দেন হোমে ক্লিক করবেন, আপনি হচ্ছে এটা ক্লিয়ার ইন্টারফেস সকল কিছু আপনি A to Z দেখতে পাবেন, পেজ থেকে শুরু করে সবকিছু।
ওকে, গেলাম, ওকে,
Then you have to enter contact us.
আচ্ছা, কন্টাক্ট আস
প্রত্যেকটা টিভিতে কিন্তু সেম এরকম চলবে। X75K, এটা হচ্ছে ইউনিক মডেল নাম্বার, এবং এই মডেল নাম্বারটা কিন্তু ভিউয়ার্স এই যে টেলিভিশনের পেছনে থাকবে একদম বারকোড সহ।
পেছনেও আছে,
You have to scan it, আপনি এটা সকল কিছু দেখতে পারবেন। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে, not only Bangladesh, all over world, একমাত্র সনির ম্যানুফ্যাকচারিং কান্ট্রি ভিয়েতনাম এবং মালয়েশিয়া।
ওকে, আচ্ছা
টেলিভিশন কেনার সময় অবশ্যই শিওর হয়ে নেবেন টেলিভিশনের পেছনে কি লেখা আছে।
আচ্ছা,
যদি দেখেন অস্ট্রেলিয়া, যদি দেখেন আমেরিকা, যদি দেখেন সিডনি, জাস্ট এক মিনিটে সেই সব থেকে বের হয়ে যাবে।
দূরে থাকবেন, আচ্ছা,
এক্স্যাক্টলি। এবং টেলিভিশনের প্রত্যেকটা গায়ে এরকম Bravia লেখাটা কিন্তু একদম খোদাই করে লেখা থাকবে।
এইরকম, আচ্ছা
ডেফিনেটলি you C it. এখান থেকে টেলিভিশন পারচেজ করেন, এরকম একটা অফিসিয়াল, মানে আপনি জায়গা কিনবেন, দলিলটাও বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা
এই ওয়ারেন্টি কার্ডটা যদি টিভির সাথে না থাকে, আপনার টাকাটা কিন্তু একদমই চলে।
আচ্ছা,
যেখানে ডেফিনেটলি লেখা থাকবে 10 ইয়ার্স এর full free service warranty, 2 years এর কমপ্লিট ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা
ছোট থেকে বড়। আজকে যে টেলিভিশন দেখাবো, most popular brand in my, মানে in this world, most popular model also X75K, সমগ্র বাংলাদেশ এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া।
আচ্ছা, টাকা, আচ্ছা, প্রিমিয়াম,
প্রিমিয়াম সেগমেন্ট টেলিভিশন দিতে চাচ্ছেন, ছোট হবে, ঝাল বেশি হবে, এটা হচ্ছে তাদের একদম প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন, কমপ্লিটলি বেজেললেস, S3 model.
আচ্ছা আচ্ছা, আচ্ছা, থেকে এটা ফ্রি ভাই,
হ্যাঁ, এই স্ট্যান্ডটা হচ্ছে অনেক স্ট্যান্ড নিতে যাচ্ছেন, এই স্ট্যান্ডটা তারা নিতে পারে, এটা মুভিং এর জন্য বেস্ট। যাদের হচ্ছে ওয়ালে জায়গা কম, তারা এই মুভিংটা করতে পারে। এই মুভিংটা কিন্তু আপনার মেড ইন কমপ্লিট বাংলাদেশ।
আচ্ছা
এটা থাকবে আমাদের সনির প্রত্যেকটা টিভিতে কিন্তু আলাদাভাবে কোনো স্পিকার ইউজের প্রয়োজন পড়ে, because অফ সনি প্রত্যেকটা মডেলের ডিজিটাল ডলবি এবং অ্যাটমোস সাউন্ড ইনবিল্ট করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
আপনার বাসাতে কিন্তু আপনার 1000 স্কোয়ার ফিট একটা রুম, টেলিভিশন সাউন্ডে কিন্তু এনাফ সাফিসিয়েন্ট।
কাঁপায় দিবে, ওকে,
X85L 120 hertz একটা টেলিভিশন, 120 হার্জ। আপনি যদি সনি একটা 50 হার্জের টেলিভিশন যদি নেন, আপনাকে মনে রাখতে হবে সনি কিন্তু 200 হার্জ পর্যন্ত নিজে থেকে বুস্ট করতে পারে লাইভ টেকনোলজির মাধ্যমে, because of নিজে থেকে বুস্ট করে, because of Sony is জাপানি।
মানে automatically ও নিজে থেকে বুস্ট করবে,
কারণ এই জন্য 1945 থেকে 2025 পর্যন্ত সনিকে বিট করার মতো ইলেকট্রনিক্স বাজারে কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত সনিকে বিট করতে পারেনি।
আচ্ছা
জাস্ট মোবাইলের মতো, আমার মোবাইলের থেকেও পাতলা, মোবাইলের থেকেও কিন্তু পাতলা, একদম প্রিয়।
আচ্ছা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আইফোন 15 এর থেকেও পাতলা এটা, আচ্ছা
আপনি ওয়ালে সেট আপ করলে পাতলা। এবার একটা বি স্ক্রিন টেলিভিশন থেকে আমার এই Winstar electronics এর সবচেয়ে বড় প্রোডাক্ট, একটু ছোট একটা ফ্ল্যাগশিপ টিভি দেখাবো, S30।
আচ্ছা
এইটাতে যেটা অফার দিব ভাই, কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে, জাস্ট ওয়ান্ডারফুল প্রাইস দিব।
আচ্ছা, এবার হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণ,
সবচেয়ে বড় আকর্ষণে চলে যাবো ভাই, এই 100 ইঞ্চি টেলিভিশন মানুষ দেখলে আসলে জেলাস করে ভাই, বাংলাদেশে থেকে কোথাও 100 ইঞ্চি টেলিভিশন নাই রে ভাই। একটু আসেন, একটু ভিজিট করেন আমার স্টোরটা। তাহলে মাস্টার স্ক্রিনের টেলিভিশন কি চালাতে চান, যাদের লিভিং স্পেস is so big, আপনি আলাদাভাবে একটা ফ্যান্টাসি করেছেন, একটা বড় টেলিভিশন কিনবেন, এই টিভিটা তাদের জন্য।
আচ্ছা,
এখনো যারা টিভি কিনতে পারে না তাদের জন্য আসলে আফসোসের ব্যাপার। এই যে আপনার বাসায় কষ্টের টাকা এটা শ্রেষ্ঠ প্রোডাক্ট আমি তাজিল আহমেদকে পৌঁছে দিতে চাচ্ছি।
পৌঁছে দেওয়ার আগে আমি আমাদের ঠিকানা বলে দিতে চাচ্ছি।
অবশ্যই।
আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। আমাদের ঢাকার প্রাণকেন্দ্র আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক দক্ষিণ গেট হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেট। 1 নম্বর গেটের সামনে আসলে দেখবেন সনির বিশাল এক স্বর্গরাজ্য আপনার চোখের সামনে পড়েছে।
ওকে
আমাদের শপ নম্বর হচ্ছে 50। আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত স্টিল অ্যাভেলেবেল থাকি। সপ্তাহে 7 দিন আমাদের খোলা থাকে।
ভাই, 5 দিনের একটা সেরা অফার দিবেন, সারা মাস ব্যবসা করছেন, একদম একদম ঠান্ডা হিসেবে কমায় দিবেন ভাই।
5 দিনের একটা এক্স্যাক্টলি রাইট, একদম একদম বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে একটা সনির অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। একটা টিভি কিনতে যাচ্ছেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, সনি টিভির ক্ষেত্রে কি কি চিনবেন, সেই জিনিসগুলো আজকে প্রথমেই দেখাবো। আসেন, আজকে 43 থেকে শুরু করবো, কিন্তু 43 ইঞ্চি থেকে দেখাবো কি কি জিনিস থেকে আপনি চিনবেন এটা একটা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট।
আজকে কোনটা থেকে শুরু করবেন? আচ্ছা, ওকে ওকে,
প্রথমেই দেখাই এই ভিডিওটা, এই জিনিসটা প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই।
আচ্ছা,
প্রথমেই আপনি একটা সনির এরকম একটা রিমোট নেবেন, then you have to enter home button, home.
okay, আচ্ছা, Home, আচ্ছা হোমে গেলাম, ওকে,
আপনি যখন হোমে ক্লিক করবেন, আপনি হচ্ছে এটা ক্লিয়ার ইন্টারফেস সকল কিছু আপনি A to Z দেখতে পাবেন।
আচ্ছা
এটা বন্ড প্লেস থেকে শুরু করে সবকিছু। Then you have to enter contact us.
আচ্ছা, কন্টাক্ট আস
এই যে কন্টাক্ট আস আপনি যখন দেখবেন, দেখেন মডেল প্রত্যেকটা টিভিতে কিন্তু সেম এরকম চলবে, X75K, এটা হচ্ছে ইউনিক মডেল নাম্বার। এবং এই মডেল নাম্বারটা কিন্তু ভিউয়ার্স এই যে টেলিভিশনের পেছনে থাকবে একদম বারকোড সহ, you have to scan it, আপনি এটা সকল কিছু দেখতে পারবেন।
পেছনেও আছে।
এই মডেল নাম্বারটা, এই সিরিয়াল নাম্বারটা আমরা যখন মালয়েশিয়া অথবা ভিয়েতনামে যখন প্রোডাক্ট যখন অ্যাসেম্বলিং করি, আমাদের সেই ইউনিক মাদারবোর্ড থেকে কিন্তু সেই ইউনিক সিরিয়াল নাম্বারটা একটা টেলিভিশনের পেছনে এবং টেলিভিশনের বক্সে আমরা কিন্তু এটা কমপ্লিটলি লাগাই দিই।
আচ্ছা, ওকে ওকে
Then you have to, মানে আপনি যেখান থেকে এটা পারচেস করবেন, তিনটা serial number you have to definitely match it, আপনারা ডেফিনেটলি দেখে নেবেন।
ওকে
এবং যেই মডেলটা যেখান থেকে আপনি পারচেস করেন না কেন, সনি অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে অবশ্যই দেখে নেবেন সেই মডেলটা আমাদের সনি অফিসিয়াল ওয়েবসাইটে আছে কিনা। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে, not only Bangladesh, all over world, একমাত্র সনির ম্যানুফ্যাকচারিং কান্ট্রি ভিয়েতনাম এবং মালয়েশিয়া।
ওকে ওকে, আচ্ছা
টেলিভিশন কেনার সময় অবশ্যই শিওর হয়ে নেবেন টেলিভিশন পেছনে কি লেখা আছে।
আচ্ছা,
যদি দেখেন অস্ট্রেলিয়া, যদি দেখেন আমেরিকা, যদি দেখেন সিডনি, জাস্ট এক মিনিটে সেই শপ থেকে বের হয়ে যাবে।
দূরে থাকবেন।
এক্স্যাক্টলি। এবং টেলিভিশনের প্রত্যেকটা গায়ে এরকম Bravia লেখাটা কিন্তু একদম খোদাই করে লেখা থাকবে, ডেফিনেটলি you C it.
আচ্ছা, এইরকম, আচ্ছা, ওকে,
হ্যাঁ, Bravia লেখাটা লেখা থাকবে। এবং আমাদের সনির প্রত্যেকটা টিভি, যে যেখান থেকে টিভিটা পারচেস করেন না কেন, অবশ্যই সনি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। যে যেখান থেকে টেলিভিশন পারচেস করেন, এরকম একটা অফিসিয়াল, মানে আপনি জায়গায় কিনবেন, দলিলটাও বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা
এই ওয়ারেন্টি কার্ডটা যদি টিভির সাথে না থাকে, আপনার টাকাটা কিন্তু একদমই চলে।
আচ্ছা,
যেখানে ডেফিনেটলি লেখা থাকবে 10 ইয়ার্স এর full free service warranty, 2 years এর কমপ্লিট ওয়ারেন্টি।
ওকে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনার একটা ফোন করলে আমাদের একজন সার্ভিস এক্সপার্ট আপনার বাসায় চলে যাবে, কমপ্লিটলি হোম সার্ভিস 24 ঘন্টার ভিতরে।
আচ্ছা, ওকে,
এবং আপনি যখন টেলিভিশন যখন পারচেস করবেন, আপনি একটা অফিসিয়াল, মানে একটা জেনুইন টেলিভিশন পারচেস করবেন, বাট অফিসিয়ালি পারচেস করেছেন কিনা সেটাও কিন্তু দেখে নিতে হবে।
আচ্ছা, ওকে
আপনার সনি অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে আপনি পারবেন না, আমাদেরকে বলবেন, আমরা এটা অফিসিয়াল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কমপ্লিটলি এটা রেজিস্ট্রেশন করে দেবেন। রেজিস্ট্রেশন ফলে কি হবে, আপনি টেলিভিশনটা কিন্তু আপনি 3 মাস এবং 6 মাস পর কিন্তু আপনি এটা আপডেটেড পাবেন, আপনার টেলিভিশনটা কখনো পুরাতন হবে না। এটা আমাদের সনি সেন্ট্রাল ডাটাবেজে যখন আপনি রেজিস্ট্রেশন করবেন, অটোমেটিকলি কিন্তু আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। এই ছিল এটা আদ্যপান্ত।
ওকে ভাইয়া,
এখন কোনো কথা না বাড়ে জাস্ট প্রাইসে চলে যাবে।
জাস্ট প্রাইস জানবো।
এক মিনিটে চোখ রাখবেন, ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা, ওকে।
বর্তমানে in this world now this situation, যেই যেই প্রোডাক্টে কোনো বিজ্ঞাপন নাই, এক্স্যাক্টলি সেইটা কিন্তু সেই প্রোডাক্ট কিন্তু একদম একটা সিম ছাড়া জাস্ট মোবাইল ফোনের মতো।
আচ্ছা
বিজ্ঞাপন ছাড়া আপনি কমপ্লিটলি যে যত ফেমাস প্রোডাক্ট হোক না কেন, এটা কিন্তু একদমই তলানিতে পড়ে থাকবে। আপনারা জানেন নোকিয়া, আপনারা জানেন কিয়া সাবান এবং আপনারা জানেন অনেক চার্জার, আজকে বিজ্ঞাপন নাই, এটা কিন্তু একদমই তলানিতে পড়ে গেছে।
আচ্ছা, হারাই গেছে।
আপনারা দেখেন কার কথা বলবো, ফেয়ার এন্ড লাভলি কথা বললাম, just for example.
আচ্ছা
Fair and Lovely আমরা সবাই চিনি, সবাই জানি, কিন্তু দেখেন এত জানা এত শোনার পরেও কিন্তু ওরা কোটি কোটি মার্কিন ডলার অল ওভার ওয়ার্ল্ড ওরা কিন্তু খরচ করতেছে জাস্ট ফর অ্যাডভার্টাইজমেন্ট, শুধু প্রচারের জন্য।
আচ্ছা, ওকে
আমি তার জন্য আমার কেন পিছিয়ে থাকবো বলেন, আমার তো বিলাসবহুল আইটেমের বিজনেস। আসেন আজকে চলে যাই প্রাইসে।
ওকে,
আজকে শুরুতে প্রাইস দিয়ে দিব। আজকে কি বড় থেকে ছোটতে যাবো নাকি ছোট থেকে বড়তে যাবো?
না ছোট থেকে বড় যাই।
ছোট থেকে বড়তে।
আচ্ছা
আজকে যে টেলিভিশন দেখাবো, most popular brand in my মানে in this world, most popular model also X75K।
আচ্ছা, Okay,
X75K এই ঈদে মাত্র 54,000 টাকা দিয়ে দেবো, মাত্র 54,000 টাকা।
আচ্ছা, 54,000 টাকা।
ক্যাশ অন ডেলিভারি সমগ্র বাংলাদেশ, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া 54,000 টাকা।
আচ্ছা
43 ইঞ্চের ভিতরে যারা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন নিতে যাচ্ছেন, W660G, price দিতে মাত্র অনলি 48,000 টাকা।
আচ্ছা,
এবং যারা একটা প্রিমিয়াম সেগমেন্ট টেলিভিশন নিতে চাচ্ছেন, ছোট হবে, ঝাল বেশি হবে, এটা হচ্ছে তাদের জন্য একদম প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন, কমপ্লিটলি বেজেললেস, S3 model.
প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, S3 model price পেয়ে মাত্র অনলি 85,000 টাকায়। এবং যারা X80L model নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, প্রাইস পড়েছে মাত্র অনলি 72,000 টাকা অনলি।
আচ্ছা, ওকে।
চলে আসবো আমার শোরুমে এই ফ্ল্যাগশিপ স্টোরে। আপনারা সবাই জানেন আমাদের সনি এই 19 ইলেকট্রনিক্স কমপ্লিট একটা ফ্ল্যাগশিপ স্টোর।
আচ্ছা ভাইয়া,
আমাদের এই স্টোরের প্রোডাক্ট যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ এই ঈদে 10 লক্ষ টাকা অ্যানাউন্সমেন্ট থাকবে, 10 লক্ষ টাকা ক্যাশ পুরস্কার নিয়ে যাবেন।
10 লক্ষ টাকা।
এতে কিন্তু প্রোডাক্ট আপনাকে পারচেস করতে হবে না।
আচ্ছা,
Elsewhere in Bangladesh we have to providing a good product and authentic product.
okay. আচ্ছা ভাইয়া, এরপরে কোন মডেল ভাই?
50 ইঞ্চি হট কেক X75K, হ্যাঁ, 50 ইঞ্চি X75K price করে মাত্র অনলি 67,000 টাকা, মাত্র 67,000 টাকা।
50 ইঞ্চি না? আচ্ছা, 50 ইঞ্চি, 67,000। আচ্ছা, ওকে। এর মধ্যে প্রিমিয়াম নাই ভাইয়া?
এর ভিতর প্রিমিয়াম নিবেন, দেখাই দিব, আসেন দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, একটু বলে দিবেন না?
প্রিমিয়াম কোয়ালিটি S3 model, একদম কমপ্লিট কিন্তু ন্যানো সেলের, হ্যাঁ, S30 model.
আচ্ছা, এইটা না?
এটা প্রাইস করতে মাত্র অনলি 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
আচ্ছা, একটু দেখতে দেন না ভাই।
হ্যাঁ, মাত্র 95।
আচ্ছা, এটার সাথে কি এটা ফ্রি ভাই?
এই স্ট্যান্ডটা হচ্ছে, অনেক স্ট্যান্ড নিতে যাচ্ছেন, এই স্ট্যান্ডটা তারা নিতে পারে, এটা মুভিং এর জন্য বেস্ট। যাদের হচ্ছে ওয়ালে জায়গা কম তারা এই মুভিংটা করতে পারে। এই মুভিংটা কিন্তু আপনার মেড ইন কমপ্লিট বাংলাদেশ।
আচ্ছা
এটা প্রাইস পেয়েছে মাত্র অনলি 11,000 টাকা। এটা 65 ইঞ্চি টেলিভিশন পর্যন্ত বসাতে পারবেন।
আচ্ছা
এবং যারা 100 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন লাগাতে চাচ্ছেন, ওই যে 50 ইঞ্চি লাগানো আছে, এটা বড় স্ট্যান্ড, হ্যাঁ, বড়তে যা যা নিতে যাচ্ছেন 100 ইঞ্চি পর্যন্ত লাগাতে পারবেন, মেগা সাইজ।
আচ্ছা, এটা 85 ইঞ্চি। আচ্ছা, যাবো, এখানে যাব। আচ্ছা, ওকে
প্রাইস করতে মাত্র অনলি 18,000 টাকা, অল ওভার
ওকে।
ভাই, মধ্যবিত্তের মধ্যে 50 ইঞ্চির কিছু নাই?
সনি ডেফিনেটলি সবার জন্য, একদম মধ্যবিত্ত এবং একদম এলিট শ্রেণী।
আচ্ছা
আমার কাছে কোনো ক্লাসিফিকেশন নেই, সনি সবার জন্য হবে, বেশি দামিও না।
আচ্ছা, না মানে আমি বলতে চাই একটু কম দামিও না, একটু বেশি দামিও না, মাঝখানের মধ্যে।
যারা একটা সনি টিভি কিনতে চাচ্ছেন বা যারা একটু অনেক বেশি ফাংশন প্রোগ্রাম আপনার দরকার নেই, তাদের জন্য টেলিভিশন দেখাবো। W660G, wonderful television, মার্ভেলাস, জি, ডিজিটাল ডলবি সাউন্ড।
এইটা না? ওকে,
আপনার জেনে রাখবেন, আমাদের সনির প্রত্যেকটা টিভিতে কিন্তু আলাদাভাবে কোনো স্পিকার ইউজের প্রয়োজন পড়ে, because অফ সনি প্রত্যেকটা মডেলের ডিজিটাল ডলবি এবং অ্যাটমোস সাউন্ড ইনবিল্ট করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
আপনার বাসাতে কিন্তু আপনার 1000 স্কোয়ার ফিট একটা রুম, টেলিভিশন সাউন্ডই কিন্তু এনাফ, সাফিসিয়েন্ট।
কাঁপায় দিবে একদম।
তবুও যারা সনি লাভার, সাউন্ড লাভার, তারা কিন্তু ডেফিনেটলি একটা স্পিকার ইউজ করতেই পারেন, তারা করবেন, এটা তো আরো ভালো।
আচ্ছা
এই টেলিভিশনটার প্রাইস কিন্তু আমাদের 64,900 টাকা প্রাইস ছিল, এই ঈদে মাত্র 58,000 টাকা, মাত্র 58,000 টাকায় W66G 50 ইঞ্চি television price.
আচ্ছা, এটা main market Price কত?
মেইন মার্কেট প্রাইস ছিল 74,900 টাকা, 74,900।
আর আমরা এখন কত পাচ্ছি?
এখন পেয়ে যান মাত্র অনলি 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকা। আচ্ছা ওকে, এরপরে 55।
50 ইঞ্চি পরে আমরা এখন 55 সেগমেন্টে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ,
55 ইঞ্চির ভিতরে আমার কাছে সবচেয়ে বেশি মডেল। যদি 55 ইঞ্চি টিভি গুলো যদি দেখায়, আমার 1 ঘন্টা লাগবে ভিডিওটা, বাট আমি একদম মোস্ট পপুলার ব্র্যান্ডগুলা, মোস্ট পপুলার মডেলগুলো যেগুলো বাংলাদেশ সবচেয়ে বেশি চলে সেটা দেখেছি, মানে যেটা হচ্ছে ইউজার ফ্রেন্ডলি।
না ভাই, 1 ঘন্টা লাগলে হবে না। আচ্ছা আচ্ছা ওকে,
আচ্ছা আচ্ছা, এখন আপনাদেরকে X75K, এই যে দেখেন এই মডেলটা একদম বাজেট ফ্রেন্ডলি, 55 স্ক্রিনের টেলিভিশন X75K, 55 ইঞ্চি, একদম বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন।
আচ্ছা
আপনাকে প্রাইস করতে মাত্র অনলি 76,000 টাকা।
আচ্ছা
আপনাকে সনি টেলিভিশন কিনতে চাচ্ছেন, সাহস করতে পারতেছেন না, কোথায় কিনবেন, কিভাবে কিনবেন, কোথায় যাবেন।
আচ্ছা
বাট সনি টেলিভিশন কিন্তু খুব হাই বাজেট না, প্রাইস একটু বেশি, বাট জীবনে একটা কিনলে হবে।
আচ্ছা
এক যুগে বিলিভ মি, আপনাকে টিভি কিনতে হবে না।
ওকে, কত দাদা?
বাজারে অনেক ব্র্যান্ডের টিভি পাবেন, কোনো ব্র্যান্ডের টিভি কিন্তু খারাপ না, but Sony is best.
আচ্ছা okay
Sony TV আপনি যখন দেখবেন, আপনার অন্য কোনো টেলিভিশন আপনার কাছে ভালো লাগবে না, বিলিভ মি।
ভাইয়া, এরপরে কোনটা?
তারপরে 55 ইঞ্চির ভিতরে আরেকটা টেলিভিশন দেখাবো, কমপ্লিটলি বেজেললেস, X80L model.
আচ্ছা, এটা পুরো বেজেললেস না ভাই?
দেখাই দিন একদম বেজেল, একদম প্রিমিয়াম কোয়ালিটি টেলিভিশন। এটা হচ্ছে 50 হার্জের টেলিভিশন, X80L model.
ওকে,
এই টেলিভিশনটা পেয়ে যাবেন এই ঈদে মাত্র, গত ভিডিওতে কিন্তু 1 লক্ষ টাকা প্রাইস ছিল, এবার 1 লক্ষ টাকা রাখবো না, আরো 2000 কমাই দেবো Uchsash vlogs জন্য, মাত্র 98,000 টাকা দিব, 98,000, 98,000 টাকা দিব, with official warranty, 2 years full replacement এবং 10 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কত থাকবে ভাইয়া? আচ্ছা, কত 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 ভাইয়া? 98, 98,000 টাকা মাত্র। আচ্ছা
প্রত্যেকটা টিভির সাথে ইনডেফিনেটলি ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন যেইখান থেকে কিনেন।
আচ্ছা
আমার কিন্তু আপনাদের কাছে বিক্রি করার কোনো উদ্দেশ্য নেই, আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জাস্ট একটু সচেতন করা, একটু কনসাস হন, তাহলে ঠকবেন না আপনারা।
ওকে
টেলিভিশনের প্রাইস 98,000 টাকা।
আচ্ছা
এই পরবর্তী একটা সেগমেন্ট টেলিভিশন চলে যাবে XK SS3 model. হ্যাঁ, এটা 2000, হ্যাঁ 4K তো ডেফিনেটলি, এবং গুগল, এবং হচ্ছে এটা কমপ্লিটলি কিন্তু রিমোট ছাড়া অপারেটিং করতে পারবেন।
আচ্ছা, এটা কি 4K ভাইয়া? গুগল। আচ্ছা আচ্ছা, এআই সিস্টেম আছে।
এআই সিস্টেম আছে, এআই টেকনোলজি আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
আচ্ছা
ও কিন্তু আপনার মনের ভাষা বুঝবে, আপনি কি দেখতে চান, আপনি জাস্ট ওকে ভয়েস দিবেন, ও কিন্তু চলে আসবে।
আচ্ছা আচ্ছা
কেউ কথা শুনুক না শুনুক, টিভি কিন্তু আপনার কথা শুনবে। এই টিভিটা কারা ইউজ করবেন?
আচ্ছা ওকে।
যারা PS4, PS5, PS5 Pro খেলতে চাচ্ছেন, আপনার গেমিং এর অভিজ্ঞতা কিন্তু ও চেঞ্জ করে দিবে।
ভাই আমার একটা কথা, একদম কম দামি টিভিতে কি PS5 খেলা যাবে না?
জি,
স্যামসাং, সনির?
একদম সব কম দামে তো খেলতে পারবে, কোনো সমস্যা নেই। বাট এগুলোতে হার্টজ অনেক বেশি থাকাতে আপনি এটা একটু বেশি অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, পারফরম্যান্স অনেক সুন্দর লাগবে। আচ্ছা,
এক্স্যাক্টলি। এটা প্রাইস করে দেবো মাত্র অনলি 1,10,000 টাকা, 1,08,000 টাকা দিয়ে দিব, 1,08,000 টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ, 1,08,000 টাকা।
1,08,000 টাকা। আচ্ছা, ওকে।
এবং 55 সেগমেন্টের ভিতরে আরেকটা টেলিভিশন দেখাবো, জাস্ট ওয়ান্ডারফুল, X85L, 120 hertz একটা টেলিভিশন, 120 হার্টজ।
আচ্ছা, ওকে,
আপনি যদি সনি একটা 50 হার্টজের টেলিভিশন যদি নেন, আপনাকে মনে রাখতে হবে সনি কিন্তু 200 হার্টজ পর্যন্ত নিজে থেকে বুস্ট করতে পারে লাইভ টেকনোলজির মাধ্যমে, because of নিজে থেকে বুস্ট করে, because of Sony is জাপানি।
মানে automatically ও নিজে থেকে বুস্ট করবে।
কারণ এই জন্য 1945 থেকে 2025 পর্যন্ত সনিকে বিট করার মতো ইলেকট্রনিক্স বাজারে কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত সনিকে বিট করতে পারেনি, because of Sony মানে স্টেবিলিটি is high.
আচ্ছা
আপনাকে ও প্রেমে ফেলতে বাধ্য করবে, you bound.
আচ্ছা, কত দাদা?
এটা প্রাইস করে মাত্র অনলি 1,45,000 টাকা, 1,45,000 টাকা অনলি।
আচ্ছা, 1,45,000।
এটা কিন্তু কমপ্লিটলি বেজেললেস ওয়ান্ডারফুল টিভি, ওয়ান্ডারফুল।
আচ্ছা দাদা, এরপরে কোনটা দেখবো?
এরপরে যারা হচ্ছে আরো প্রিমিয়াম সেগমেন্ট নিতে চাচ্ছেন, ওলেড নিতে পারেন। দেখাই দিব ওলেডটা, এই যে দেখা ওলেড দিয়ে দেখাই দিই, প্রত্যেকটা টেলিভিশন কিন্তু আমার কাছে ডিসপ্লে করা আছে।
হ্যাঁ অবশ্যই, থাকলে অবশ্যই দেখাবেন।
মডেল নাম্বারটা দেখাই দেন, XRA80L, জাস্ট মোবাইলের মতো, আমার মোবাইলের থেকেও পাতলা, মোবাইলের থেকেও কিন্তু পাতলা, একদম প্রিয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা আইফোন 15 এর থেকেও পাতলা এটা।
একটা ওয়ালে সেট আপ করলে পাতলা, হ্যাঁ একদম পাতলা কিন্তু। এটা প্রাইস করে মাত্র অনলি 2,40,000 টাকায়, 2,40,000 টাকা।
2,40,000 টাকা। আচ্ছা ওকে, মানে এইটা সেম থাক, এইটাই কি?
এইটা সেম থাকবে 65, 3,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
65-এর ভিতরে আমাদের প্রায় 7টা মডেল আছে। আমার কাছে X85K আছে, X85L আছে, X95L আছে, X90L আছে। যার যে মডেল পছন্দ, জাস্ট স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, কল করবেন, প্রত্যেকটা মডেল আপনার আমি তানজিল আহমেদ খান বলে দিব।
ওকে, আচ্ছা
এবার 65-এ চলে যাচ্ছি। 65 সেগমেন্টের ভিতরে একটা ওয়ান্ডারফুল টেলিভিশন দেখাবো, বাজেট ফ্রেন্ডলি, X75K, X75K মাত্র 1,18,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা
65 বিগ স্ক্রিনের টেলিভিশন।
আচ্ছা, ওকে,
এই ঈদে একটা বিগ এন্টারটেইনমেন্ট হবে, সনির সাথে একটা বেস্ট ডিল হবে, আনবিটেবল ডিল ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
65 চলে গেলাম। 65-এ যাই একটা ওয়ান্ডারফুল টিভি দেখাবো, S30, S30, হ্যাঁ S30 একটা মডেল, একটা জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির টেলিভিশন, যাদের লিভিং স্পেসটা মোটামুটি একটু বড়, একটু বড় টিভি ফিল চাচ্ছেন, তারা টেলিভিশন নিতে পারেন।
S30
প্রাইস করে দেবো এই ঈদে 1,35,000 টাকায়, 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
এবং Uchsash Vlogs থেকে যারা আসবেন তাদের জন্য থাকবে একটা সারপ্রাইজিং গিফট এই 65 এর সাথে, সেটা বললাম না, আসলে দিয়ে দিব।
ওকে, নাম বলতে হবে ভাই, নাম না বললে কিন্তু পাবেন না এগুলা।
হ্যাঁ হ্যাঁ পাবেন না রাইট।
আচ্ছা ওকে,
1,35,000 টাকা দিয়ে দিব। 65-এর ভিতরে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির টেলিভিশন দেখাবো, যারা হচ্ছে ওএলইডি টেলিভিশন পছন্দ করেন but budget is too high, আপনার বাজেটের বাইরে চলে যাচ্ছে।
আচ্ছা
আমরা মধ্যবিত্ত মানুষ বাংলাদেশে কিন্তু সবাই ডেফিনেটলি মধ্যবিত্ত, উচ্চ মধ্যমিক মানে খুব কম আছে। আমরা বাজেটের ভিতরে সর্বশ্রেষ্ঠ প্রোডাক্ট পেয়ে যাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দেওয়া। আমি এটা নিরলসভাবে চেষ্টা করে দিচ্ছি সবার বাসায় এই ঈদে একটা সনি টিভি থাকুক ইনশাআল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ আমারও থাকুক ভাই।
আপনাকে একটা টেলিভিশন দেখাই, আসেন।
আচ্ছা
বাংলাদেশে মনে হয় না কারো কাছে পাবেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন দেখাবো।
ওকে,
এই যে দেখাই দিন উচ্ছ্বাস ভাই, এই যে দেখেন X80L, X80L, এইটার যে কালার, এইটার যে সাউন্ড, এইটার যে পিকচারের যে রেজুলেশন, জাস্ট আনপ্যারালাল।
আচ্ছা, X80L। আচ্ছা,
আপনি যখন এটা গুগল সার্টিফাইড করে আপনি হচ্ছে এটা মানে স্পেসিফিকেশন পাবেন, বাট এটা ক্লারিটি, এটা স্টেবিলিটি আপনি যখন আমার লাইভ এখানে আসবেন তখন বুঝতে পারবেন না, আপনি জাস্ট এটা প্রেমে পড়ে যাবেন।
নিজের চোখে না দেখবেন ততদিন বুঝবেন না।
আসেন, এটা প্রাইস করে দেবো মাত্র অনলি 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
আচ্ছা, 1,55,000।
এবং please cordially requested to my audience, আমার কলিজার টুকরা ভাইরা, আমার সাথে প্রোডাক্টের প্রাইস নিয়ে প্লিজ কোনো বার্গেনিং করবেন না, একদম রিকোয়েস্ট।
আচ্ছা, okay
আমি কিন্তু বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস একটা সনির প্রোডাক্ট বাসায় পৌঁছে দিচ্ছি, একদম চ্যালেঞ্জিং।
ওকে,
আপনারা অডিয়েন্স কিন্তু আমার কাস্টমার, আমার কাস্টমার কিন্তু দোকানদার, শপার্সরা, যাদের কাছ থেকে আপনি নিকটস্থ যাদের কাছে প্রোডাক্টগুলো পারচেস করেন।
আচ্ছা
একমাত্র আপনাদেরকে বেটার সার্ভিস দেওয়ার জন্য আমি তানজিল আহমেদ কিন্তু আজকে এই লাইভে কষ্টের টাকা যাতে আপনাকে একটা ভালো প্রোডাক্ট আমি দিতে পারি।
আচ্ছা,
আমার কাছে শুধু আপনার চাওয়া পাওয়া একটাই থাকবে, যাতে একটা ভালো প্রোডাক্ট যাতে আমি আপনাকে দিতে পারি।
ওকে ভাই, 60 পরে 70, 75।
65 এর পরে 75 স্ক্রিন টেলিভিশন, এই টিভিটা কারণ যাদের লিভিং স্পেসটা is so big, এটা বড় টিভি ফিল নিতে চাচ্ছেন তারা টেলিভিশন নেবেন।
আচ্ছা আচ্ছা,
S30 model ভিউয়ারদেরকে দেখায় দেন, S30, S30 এই টেলিভিশনটাকে একটা বিগ একটা অফারে দিয়ে দিব।
এই দেখেন
এই ঈদে একটা বড় টিভি যারা কিনতে না পারবেন তারা কিন্তু খুব আসলে খুব আফসোস করবেন।
বিগ অফার থাকবে ভাই, এটা
এই টেলিভিশনটা দিয়ে দেবো মাত্র অনলি 2,15,000 টাকায়, 2,15,000 টাকা।
2,15,000।
এবং Uchsash Vlogs থেকে যারা আসবে তাদের জন্য আরো 1,000 টাকা ধামাকা অফার থাকবে, আরো 1,000 টাকা কমাই দিব, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া টেকনাফ থেকে তেতুলিয়া আমার এই Winstar electronics flagship shop থেকে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এরপরে 75-এ আরেকটা ধামাকা আছে, একটু বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো, X77L, একটু বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন 1,75,000 টাকা দিয়ে দিব।
85। আচ্ছা, ওকে
সনি টিভি 1,75,000 টাকা, 75 ইঞ্চি টিভি, জাস্ট আনবিটেবল প্রাইস।
ওকে,
এই অফারটা লুফে নিতে পারেন।
মাথা নষ্ট। আচ্ছা
এবার একটা বি স্ক্রিন টেলিভিশন থেকে আমার এই Winstar electronics সবচেয়ে বড় প্রোডাক্ট, একটু ছোট একটা ফ্ল্যাগশিপ টিভি দেখাবো, S30।
আচ্ছা
এইটাতে যেটা অফার দিব ভাই, কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে, জাস্ট ওয়ান্ডারফুল প্রাইস দিব, জাস্ট ওয়ান্ডারফুল।
আচ্ছা, কত দাদা?
এইটা কিন্তু গত ভিডিওতে কিন্তু 3,45,000 টাকা প্রাইস ছিল আপনার চ্যানেলে, এটা আরো 25,000 টাকা কমাই দিব, 3,20,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা,
20,000 টাকা 85 ইঞ্চি টেলিভিশনের সনি, ও মাই গড, এই অফারটা আপনারা নিতে পারেন।
3,20,000 টাকা। ওকে, এই 85 ইঞ্চিতে তো সবকিছু ইউজ করা যাবে
সবকিছু audio call, video call, internet, YouTube, Facebooking, আপনি কি ইউজ করতে চান সবকিছু পাবেন।
ভাই। 85 ইঞ্চির মধ্যে কি আরো প্রিমিয়াম কিছু আছে?
আরো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আমার কাছে আরো মডেল আছে, 80L আছে, এই আর আপনার আমার কাছে মানে 2,50,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু 85 এর ভিতরে।
আচ্ছা,
যার যে মডেল পছন্দ আমাকে বলবেন, প্রত্যেকটা মডেল প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ওকে, এইবার হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণ।
সবচেয়ে বড় আকর্ষণে চলে যাবো ভাই, এই 100 ইঞ্চি টেলিভিশন মানুষ দেখলে আসলে জেলাস করে ভাই, বাংলাদেশে থেকে কোথাও 100 ইঞ্চি টেলিভিশন নাই রে ভাই। একটু আসেন, একটু ভিজিট করেন আমার স্টোরটা, তাহলে আসলে আপনি দেখতে পারবেন। মডেল নাম্বারটা ভিউয়ার্সকে দেখাই দিই, FW। আপনার হাতে গুগল আছে, আপনি সার্চ করেন 100 BJ 40 J, এটা একটা মাস্টার স্ক্রিনের টেলিভিশন।
আচ্ছা,
কি চালাতে চান, যাদের লিভিং স্পেস is so big, আপনি আলাদাভাবে একটা ফ্যান্টাসি করেছেন, একটা বড় টেলিভিশন কিনবেন, এই টিভিটা তাদের জন্য।
প্রাইস করে দিব মাত্র অনলি 18 লক্ষ টাকা। গত ভিডিওতে 20 লক্ষ টাকা প্রাইস ছিল, but this TV is not for sale, only for display. যারা টেলিভিশন নিতে চাচ্ছেন আমাকে সাম অফ টাকা অ্যাডভান্স করবেন, এক সপ্তাহের ভিতরে এই প্রোডাক্টটা আপনার বাসায় সমগ্র বাংলাদেশ যে কোনো জায়গায় পৌঁছে দিবেন তানজিল আহমেদ খান।
তাহলে পৌঁছে যাবে।
আজকে এই ছিল আমাদের ঈদের অফার। তানজিল আহমেদ খান আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, চলে আসবো ঈদের পরে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট আদ্যপান্ত নিয়ে। এই ছিল আজকের আয়োজন, এই ভিন্ন ধর্মীয় আয়োজন। আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে, সবাইকে সালাম দিয়ে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের পদচারণে মুখরিত আমার এই Winstar electronics ফ্ল্যাগশিপ স্টোর। আসসালামু আলাইকুম।